আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা জানব আমেরিকা মহাদেশে অবস্থিত একটি দেশ আমেরিকা ইউএসএ সম্পর্কে। আজ আমি আপনাদের সামনে আমেরিকা যুক্তরাষ্ট্র নিয়ে কিছু কথা বলবো। আমেরিকা যা কিনা পৃথিবীর অন্যতম প্রভাবশালী দেশ, তার ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ। অল্প সময়ে এর পুরো চিত্র দেওয়া কঠিন, তবুও আমরা কিছু গুরুত্বপূর্ণ দিক জানার চেষ্টা করব। আমেরিকা মহাদেশের উত্তর অংশে অবস্থিত এই দেশটি আয়তনের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম। এর ভূখণ্ডে রয়েছে সুবিশাল পর্বতমালা যেমন রকি পর্বত, বিস্তৃত সমভূমি, গভীর গিরিখাত যেমন গ্র্যান্ড ক্যানিয়ন এবং দীর্ঘ দীর্ঘ উপকূল রেখা। জলবায়ুর দিক থেকে এখানেও ব্যাপক বৈচিত্র্য দেখা যায়। একদিকে যেমন রয়েছে উষ্ণ মরুভূমি, তেমনই রয়েছে শীতল তুন্দ্রা অঞ্চল। বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদও এই দেশকে করেছে সমৃদ্ধ। আমেরিকার ইতিহাস খুব বেশি পুরনো নয়। পঞ্চদশ শতাব্দীতে ইউরোপিয়ানদের আগমন শুরু হওয়ার আগে এখানে আদিবাসী আমেরিকানদের বসবাস ছিল। এরপর ধীরে ধীরে বিভিন্ন দেশ থেকে মানুষ এসে বসতি স্থাপন করে শুরু করে। সতেরোশো ছিয়াত্তর সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসক শাসন থেকে স্বাধীনতা লাভ করে যুক্তরাষ্ট্র। জর্জ ওয়াশিংটন ছিলেন এই দেশের প্রথম রাষ্ট্রপতি। উনিশ শতকে এখানে দাসপ্রথা নিয়ে গৃহযুদ্ধ হয়, যা দেশটির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এরপর শিল্প বিপ্লব এবং দুটি বিশ্বযুদ্ধে অংশগ্রহণ আমেরিকার উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমেরিকা একটি বহু সংস্কৃতির দেশ। এখানে বিশ্বের প্রায় সকল প্রান্তের মানুষের বসবাস রয়েছে। এই মিশ্রণে দেশটির সংস্কৃতিকে করেছে আরও সমৃদ্ধ। বিভিন্ন ভাষা, ধর্ম ও জীবনযাত্রার পদ্ধতির সহাবস্থান এখানে দেখা যায়। আমেরিকার সংস্কৃতিতে সিনেমা, সঙ্গীত যেমন জাজ, রক, হিপ হপ, খেলাধুলা যেমন বাস্কেটবল, আমেরিকান ফুটবল, বেসবল এবং খাদ্য সংস্কৃতির একটি বিশেষ স্থান রয়েছে। ফাস্ট ফুড এবং বারবিকিউ যেমন জনপ্রিয়, তেমনি বিভিন্ন জাতিগোষ্ঠীর নিজস্ব রান্নার ঐতিহ্যও এখানে বিদ্যমান। আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতি দেশগুলোর মধ্যে অন্যতম। প্রযুক্তিগত উদ্ভাবন এবং শিল্পায়নের ক্ষেত্রে এই দেশ অগ্রণী ভূমিকা পালন করে। সিলিকন ভ্যালি বিশ্বজুড়ে তথ্য প্রযুক্তি শিল্পের কেন্দ্র হিসেবে পরিচিত। এছাড়াও গাড়ি নির্মাণ, মহাকাশ গবেষণা, ওষুধ শিল্প এবং কৃষিক্ষেত্রেও আমেরিকার অবদান উল্লেখযোগ্য। বিশ্বের অনেক বিখ্যাত কোম্পানি যেমন অ্যাপল, গুগল, মাইক্রোসফট, আমাজন এই দেশেই তাদের যাত্রা শুরু করেছে।
আমেরিকার সরকার ব্যবস্থা মূলত যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র এবং প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের উপর ভিত্তি করে গঠিত। এখানে তিনটি প্রধান শাখা রয়েছে: আইন বিভাগ কংগ্রেস, নির্বাহী বিভাগ প্রেসিডেন্ট এবং বিচার বিভাগ সুপ্রিম কোর্ট। রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান এবং সরকার প্রধান। দুটি প্রধান রাজনৈতিক দল ডেমোক্রেটিক এবং রিপাবলিকান দেশটির রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং জোটের সাথে তাদের সক্রিয় অংশগ্রহণ দেখা যায়। অর্থনীতি, সামরিক শক্তি এবং সংস্কৃতির প্রভাবের মাধ্যমে দেশটি বিশ্বজুড়ে নিজেদের অবস্থান ধরে রেখেছে। মোটামুটিভাবে এই ছিল আমেরিকা সম্পর্কে আজ আমাদের ছোট্ট এই প্রচেষ্টা। এই দু চার মিনিটে এই বিশাল দেশ নিয়ে আসলে আলোচনা করা সম্ভব হয় না, তবুও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হলো। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এর ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং আন্তর্জাতিক ভূমিকা সব কিছু মিলিয়ে আমেরিকা সত্যিই একটি আকর্ষণীয় দেশ। বিশ্বের প্রধান মুদ্রা সংস্থা ডলার এই দেশেই এই দেশেরই একটা এই দেশেরই মুদ্রা। আপনারা অনেকেই হয়তো জানেন দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ ফুটবল এখানেই অনুষ্ঠিত হবে, আমেরিকা, মেক্সিকো এবং কানাডা মিলে। বেশিরভাগ ম্যাচগুলো এই আমেরিকাতেই হবে। আরও অনেকেই হয়তো জানেন এই দেশে অনেক বিখ্যাত স্থাপত্য, বিখ্যাত লোক, বিখ্যাত সংস্থা নাসা এখানেই অবস্থিত। এই দেশটি এই দেশটি প্রকৃতপক্ষে সব দিক দিয়েই বিশ্বের অন্যান্য দেশ থেকে অনেক বেশি এগিয়ে। এই কারণেই মূলত বর্তমান বিশ্বে প্রায় বেশিরভাগ দেশই এই দেশটির নিয়ন্ত্রণে। আশা করি আপনাদের আজকের ভিডিওটা মোটামুটি ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। যদিও আমরা নতুন, তবুও চেষ্টা করেছি আপনাদেরকে মোটামুটি কিছু তথ্য দেওয়ার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমি আজ এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।